বারোই জুন দু হাজার পঁচিশ দুপুর একটা আটত্রিশ মিনিট ভারতের গুজরাট রাজ্যের বাণিজ্যিক শহর আহমেদাবাদ তখন ব্যস্ত দিনের মধ্যভাগ পার করেছিল। ঠিক সেই মুহূর্তেই এক নির্মম ও অভাবনীয় বিমান দুর্ঘটনা সারা দেশকে হতবাক করে দেয়। এয়ার ইন্ডিয়ার A one one seven one ফ্লাইটটি আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে উড়াল দিয়েছিল। উড়ানের মাত্র পাঁচ মিনিটের মধ্যেই বিমানটি ভেঙে পড়ে বিজে মেডিকেল কলেজের হোস্টেলের ভবনের ওপর। মুহূর্তেই সব কিছু ছাই হয়ে যায়। প্রাণ হারান বিমানে থাকা দুশো একচল্লিশ জন যাত্রী ও ক্রু এবং মাটিতে থাকা আরও অন্তত তিরিশ জন মানুষ। এই ভয়াবহ ট্র্যাজেডি শুধু একটি প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং আমাদের বিমান নিরাপত্তা, প্রস্তুতি ও মানবিক সংকটের বড় এক প্রশ্ন। A one one seven one ছিল এয়ার ইন্ডিয়ার একটি নিয়মিত ও আন্তর্জাতিক ফ্লাইট, যা আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে যেত। বিমানটি ছিল Boeing seven eight seven eight Dreamliner. ফ্লাইটে ছিলেন দুশো তিরিশ জন যাত্রী, যার মধ্যে বারো জন ছিলেন ক্রু সদস্য। যাত্রীদের মধ্যে ছিলেন ভারতীয় ছাত্রছাত্রী, ব্যবসায়ী, চিকিৎসক, পর্যটক সহ বিভিন্ন শ্রেণীর মানুষ। বিমানটি দুপুর একটা তেত্রিশ মিনিট নাগাদ উড়ানের পর প্রথম দিকে সব কিছুই স্বাভাবিক ছিল। তবে মাত্র চার মিনিট পরেই পাইলট মেডে সংকেত পাঠান কন্ট্রোল টাওয়ারে। তখন বিমানটি ছিল ছশো পঁচিশ ফুট উচ্চতায়। এরপর মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে বিমানটি রাডার থেকে হারিয়ে যায়। বিমানটি একেবারে উল্টো ঘুরে নেমে আসে বিজে মেডিকেল কলেজের ছাত্র হোস্টেলের ভবনের ওপর সরাসরি আঘাত আনে। সেই বিকট শব্দ আর বিস্ফোরণে আগুন ও ধোঁয়ায় মুহূর্তেই গোটা এলাকা জুড়ে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। হোস্টেলে ছিলেন ডাক্তারি ছাত্রছাত্রীরা, যাদের অনেকেই ঘটনাস্থলেই প্রাণ হারান। বিধ্বস্ত হওয়ার পরপরই একাধিক ভবনে আগুন লেগে যায়। স্থানীয় মানুষ ও চিকিৎসকরা ছুটে আসেন, শুরু হয় উদ্ধার কার্য। এই বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই সেদিন প্রাণ হারিয়েছিল। মাত্র একজন যাত্রী, উনত্রিশ বছর বয়সী বিশ্বাস কুমার রমেশ অলৌকিকভাবে বেঁচে যান। তিনি এমার্জেন্সি এক্সিটের পাশে বসা ছিলেন এবং ধ্বংসের মুহূর্তে লাফিয়ে পড়তে সক্ষম হন। ভূমিতে বা মাটিতে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষের প্রাণহানি হয়, যাদের মধ্যে ছিলেন হোস্টেলের ছাত্রছাত্রী, নিরাপত্তাকর্মী ও পাশের ভবনের বাসিন্দারাও। বিমানের আগুনের দগ্ধ হয়ে অনেক মরদেহ চিহ্নিত করাও তো সম্ভব হয়নি, এমন নৃশংসভাবে মানুষ মারা গিয়েছিল। নিহতদের মধ্যে বেশ কয়েকজন বিদেশি নাগরিকও ছিলেন, যার ফলে এই দুর্ঘটনা আন্তর্জাতিক মাত্রা তৈরি করেছে। এই দুর্ঘটনার পরেই এনডিআরএফ, ফায়ার ব্রিগেড, পুলিশ ও স্বাস্থ্য দপ্তর ঘটনাস্থলে পৌঁছে যায়। প্রায় পনেরো ঘন্টা ধরে চলে এই উদ্ধার কার্য। ধ্বংসস্তূপ থেকে লাশ বের করা হয়। আগুন নিয়ন্ত্রণে আনা এবং আহতদের হাসপাতালে পৌঁছে দেওয়ার কাজে শতাধিক কর্মী অংশ নেন। প্রথম ছ ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। স্থানীয় বিজে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরাও স্বেচ্ছাসেবক হিসেবে অসাধারণ সাহসিকতা দেখান। নিহত ও আহতদের নাম প্রকাশ করতে শুরু করে সিভিল হাসপাতাল।
তাহলে বন্ধুরা, প্রশ্ন হলো এই দুর্ঘটনাটা কিভাবে ঘটল? বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয় ডিজিসিএ অর্থাৎ Directorate General of Civil Aviation এবং এয়ারবাস এর বিশেষজ্ঞরা তদন্তে নামে। প্রাথমিক তদন্তে উঠে এসেছে সম্ভবত ইঞ্জিনেই অচিরেই ত্রুটি দেখা যায় এবং তা পাইলটসের কাছে অনেক দেরিতে রিপোর্ট করে। এতে তারা সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। পাইলটদের শেষ কথোপকথনে ধরা পড়ে তারা বলেছিলেন, power dropping rapidly, no control. এরপরেই কন্ট্রোল রুমের সাথে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অনেক বিশেষজ্ঞ সন্দেহ করেছেন এটি হয়তো ইঞ্জিন সেন্সরের ব্যর্থতা বা ফুয়েল কন্টামিনেশন এর ফল। তবে পুরো তদন্ত রিপোর্ট এখনও প্রকাশ হয়নি।
हुआ था। मेरे खुद को मेरे खुद को भी बिलीव नहीं होता कि मैं कैसे उसमें से ज़िंदा बाहर निकला।
তো বন্ধুরা, রাখে হরি তো মারে কে, এই প্রবাদটা আমরা সবাই শুনেছি। হ্যাঁ বন্ধুরা, এই বিমান দুর্ঘটনায় দুশো বিয়াল্লিশ জনের মধ্যে মাত্র একজনই বেঁচেছিল। তার নাম ছিল বিশ্বাস কুমার রমেশ, একমাত্র যাত্রী যিনি এই দুর্ঘটনা থেকে বেঁচে ফেরেন। তার ভাষ্যমতে বিমানে অদ্ভুত এক কাঁপুনি অনুভূত করার সঙ্গে সঙ্গেই তিনি সিটবেল্ট খুলে এমার্জেন্সি এক্সিটের দরজার দিকে যান। বিমানের নিচে পড়ার মুহূর্তে কোনোভাবে দরজাটি খুলে গিয়ে তিনি মাটিতে লাফ দেন এবং আহত অবস্থায় পাশের একটি গাছের পাশে পড়েন। তার সাহসিকতা ও দ্রুত সিদ্ধান্তকে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। বর্তমানে তিনি চিকিৎসাধীন এবং মানসিকভাবে সুস্থ হয়ে উঠেছেন। বন্ধুরা, এই দুর্ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গভীর শোক প্রকাশ করেন এবং তদন্তের নির্দেশও দেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী এবং কানাডার প্রতিনিধিরাও শোকবার্তা পাঠান, কারণ নিহতদের মধ্যে এই দুই দেশের নাগরিকরাও ছিলেন। এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ ও সাহায্যের প্রতিশ্রুতি দেয় এবং বিমানবন্দর কর্তৃপক্ষ একটি হেল্পলাইন চালু করে যাতে পরিবারগুলি সঠিক তথ্য পেতে পারে। বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের কাছে একটি কথা আমি বলে যেতে চাই। আমেদাবাদ বিমান দুর্ঘটনা শুধু একটি বিমান বিধ্বস্ত হওয়ার খবর নয়, এটি শত শত পরিবারকে ছিন্ন ভিন্ন করে দেওয়া, একটি শহরের বুক চিরে যাওয়া ও এক দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলার একটি দৃষ্টান্ত। এই দুর্ঘটনা থেকে আমরা শিখতে পারি, প্রতিটি টেকনিক্যাল বিষয় যথাযথভাবে নজরে রাখতে হবে, জরুরি প্রতিক্রিয়া ব্যবস্থাকে আরও উন্নত করতে হবে, যাত্রী নিরাপত্তায় বিনিয়োগ বাড়াতে হবে। আমরা নিহতদের প্রতি গভীর শ্রদ্ধা ও তাদের পরিবারের প্রতি সহমর্মিতা জানাই এবং সেই একমাত্র বেঁচে ফেরা যাত্রীদের সাহসকে কুর্নিশ জানাই। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা। তো এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান বা শুনতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আমি ফিরছি আবারও একটি নতুন ভয়াবহ এবং মর্মান্তিক ঘটনা নিয়ে।